দিন দুপুরে গোলাঘাটি এলাকায় দুষ্কৃতির তাণ্ডব, ছিনতাই 18 কার্টুন মোবাইল।
নমস্কার, News Prime 7-এর এই মুহূর্তের সংবাদে সাথে রয়েছে আমি প্রিয়া।
দিন দুপুরে মারধর করে গাড়ি থেকে জোরপূর্বক মোবাইল ছিনতাইয়ের ঘটনা ঘটল শনিবার সকালে গোলাঘাটি বিধানসভা শ্রীনগর থানার অন্তর্গত ব্রজেন্দ্র কলোনি এডিসি ভিলেজে এলাকার ঘটনা। জানা যায়, শনিবার সকালে তাজুল ইসলাম নামে এক যুবক আগরতলা থেকে 18 কার্টুন মোবাইল কিনে তার TR 07 F 0221 নম্বরের মারুতি গাড়ি করে শ্রীনগর থানা এলাকা হয়ে সোনামুড়ার উদ্দেশ্যে যাওয়ার পথে ব্রজেন্দ্র কলোনি এলাকায় তাজুল ইসলামের ইকো মারুতি গাড়িকে দুষ্কৃতিকারীদের দুইটি গাড়ি ধাওয়া করে। দুষ্কৃতিকারীরা তাজুল ইসলামের গাড়ি আটক করে তাজুল ইসলাম সহ গাড়িতে থাকা তার এক বন্ধু রানা নট্টকে মারধর করে এবং তাদের গাড়ি ভাঙচুর করে গাড়িতে থাকা 18 কার্টুন দামি মোবাইল সেট ছিনতাই করে নিয়ে যায়। পরে সেখান থেকে গাড়ি নিয়ে কোনো রকম তাজুল ইসলাম সহ তার বন্ধু শ্রীনগর থানায় আশ্রয় নেয়। শ্রীনগর থানায় তাজুল ইসলাম গোটা ঘটনাটি জানানোর পর তড়িঘড়ি শ্রীনগর থানার বিশাল পুলিশ বাহিনী দুষ্কৃতিকারীদের জালে তুলতে ময়দানে নামে। এদিকে তাজুল ইসলাম জানিয়েছে, দুষ্কৃতিকারীদের মধ্যে কাউকেই চিনতে পারেনি তারা। এই ছিনতাইয়ের ঘটনা তাজুল ইসলাম গোটা ঘটনাটি লিখিত আকারে জানিয়ে শ্রীনগর থানায় একটি মামলা দায়ের করে। শেষ খবর পাওয়া পর্যন্ত শ্রীনগর থানার পুলিশ ঘটনার সাথে যুক্ত কাউকে গ্রেফতার করতে পারেনি। তবে পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তদের ধরতে শ্রীনগর থানার পুলিশ জাল বিস্তার করেছে। তবে বলা যেতে পারে, বিশালগড় বাইপাসের পরে বা ছিনতাইয়ের ঘটনায় রেকর্ড করল শ্রীনগর থানা এলাকা। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট।
ওই তো আমি সকালবেলা আগরতলা থেকে যাওয়ার পথে এখানে দুইটা গাড়ি আমার উপরে অ্যাটাক করে। একটা গাড়ি পিছন দিয়ে আর একটা গাড়ি এই যে সামনে দিয়ে অ্যাটাক করে। আমার গাড়িতে অ্যাটাক করে, তারপরে অ্যাটাক করে তারা আমার গাড়ির গ্লাস ভেঙে, সামনে পিছন দিয়ে গাড়ি দিয়ে ভেঙে আমার গাড়িতে মাল ছিল, মোবাইল ছিল, মোবাইলগুলি নিয়ে যায়। 18 কার্টুন। আমি সোনামুড়া যেতেছিলাম। কারণ বিশালগড়ে কয়েকটা দুর্ঘটনার পরে আমরা এই রোডটা দিয়ে যাই, ওখানে এই রোডটার ভিতরেও তারা এসে আমাদের উপরে হামলা করছে। শ্রীনগর থানাটা থেকে একটু সামনে গিয়ে বজরং কলোনি। আমার গাড়িতে দুজন ছিল। আর দুজনে হের মাথায় একটু আমার ঘুষি দিছে, আর হের মোবাইলটা ভাঙা গেছে, আর আমার হাতে বাড়ি দিছে, গাড়ির গ্লাসগুলো। তারা চিনতে পারছি না, তবে দেখলে চিনি। তারা মুখ বাঁধা ছিল তিন চারজন, আর তিন চারজনের মুখ খোলা ছিল। আর প্রশাসনের কাছে দাবি করছি যেন এরকম দুর্ঘটনা আর কারোর সাথে না হয়, যেন প্রশাসনে একটু এদিকে নজর দেয়। আমি প্রশাসনের কাছে দাবি জানাই যে এটা সুষ্ঠু তদন্ত হোক। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি রাখছি যে এই যে ছিনতাই বিশালগড়ে এদিকে এই যে দিনে দুপুরে যে ছিনতাই হচ্ছে, মুখ্যমন্ত্রী যেন একটু এদিকে নজর দেয় ও প্রশাসনদেরকে এই ব্যাপারে কড়া বার্তা হুঁশিয়ারি দেয়।